দশ সেকেন্ড, অনেকে আছে দশ সেকেন্ড, পনেরো সেকেন্ড, তিন মিনিটের ভিডিও দেখে বাজে খারাপ কত কমেন্ট করো, মানে আমার বোধহয় একদম জন্মকুণ্ডলী বানিয়ে নেবে এরকম আছো, অনেকে দেখেছি। তা আমি বলি বাজে খারাপ ভিডিওই একটা এরকম দেখি বানাও না, একটা ভিডিও বানাতে না একটা খাটনি থাকে একটা মানুষের, ঠিক আছে? একটা ফোন ধরে দাও পনেরো সেকেন্ডের ভিডিও দেখে একটা কিছু একটা লিখে দিলাম, কিছু একটা লিখে দিয়ে দিলাম, হয়ে গেল, একদম বিশাল বড় কাজ করে ফেললাম, ব্যাস কাউকে একটা খারাপ কমেন্ট করে দিলাম আমি এত এত। আরে বাবা, খারাপ কমেন্ট করে মাসের শেষে তুমি দু টাকা পাও, দু টাকা পাও কি বলো আগে? যারা খারাপ কমেন্ট করো, আমি সবার কথা বলছি না, আমার অনেক ভালো বন্ধু আছে, অনেক, হ্যাঁ খারাপ কমেন্টটাও করো, খারাপ কমেন্টটাও দরকার, খারাপ কমেন্টটাও কোনো জায়গায় গিয়ে একটা ক্রিয়েটারকে অনেক হেল্প করে, ঠিক আছে? কিন্তু যারা খারাপ কমেন্ট করছো, পনেরো সেকেন্ডের একটা শর্টস দেখছো, একটা তিন মিনিটের একটা ভিডিও দেখছো, আমার তিন চার মিনিটেরই ভিডিও থাকে, আর ম্যাক্সিমাম দেখলে আট মিনিটের একটা ভিডিও দেখছো, তাতে তুমি একটা মানুষের একদম টিকুজি জন্মকুষ্ঠী বানিয়ে ফেলছো, কুণ্ডলি বানিয়ে ফেলছো, ঠিক আছে? তো এই একটা খারাপ ভিডিও, খারাপ বলছো বাজে বলছো, এই ভিডিওটা বানাতেও না একটা খাটনি লাগে। একটা মানুষকে লিখে দিলাম কমেন্ট একটা, কি বড় খারাপ, হ্যাঁ কি বড় কাজ করে ফেললাম, খারাপ। অনেকে তো আছে দেখে লাইভে রিপ্লাই করছে না, খারাপ কমেন্ট করি, আরে ইয়ার এত কম ছোট মাথা নাকি আমার, কি খুব ছোট মাথা মনে হয় দেখে? হ্যাঁ হতে পারে আমি বোকা, হতে পারে আমি বোকা, তোমাদের মতো এত চালাক না যারা এই কাজগুলো করো, যে ভালো ভাবে কি যে ভালো কমেন্ট করলে সাপোর্টে গিয়ে তো কোনো রিপ্লাই পাচ্ছি না, একে খারাপ কমেন্ট করি, খারাপ কমেন্ট দেখে বলতে আসবে না। একটা ভিডিও দেখে বিচার করো, তারা না একবার কখনো তোমরা একটা ভিডিও বানাও না, তোমরা দেখি একটা ভালো ভিডিও বানাও, তা যেটা দেখে আমরাও কমেন্ট করতে পারি। আমরা তো খারাপ কমেন্ট, আমি তো কাউকে কোনোদিন কেউ কেউ এসে বলতে পারবো না কাউকে খারাপ কমেন্ট বা ভালো কমেন্ট কোনো কমেন্টই করি, বা কারোর ভিডিও খুব একটা দেখি, খুব মন টাচ করা ভিডিও না হলে আমি দেখি না। হ্যাঁ আমি বলি, আমি খুব আমার একদম মন টাচ করা ভিডিও যদি না হয় আমি দেখি না, যেটা দিয়ে আমি কিছু শিখতে পারবো সেইটাই দেখি, আইদার আমি ভিডিও দেখি না, দেখি না, দেখি না। তাহলে হ্যাঁ তোমরাও এমন কিছু করো যাতে আমিও বেশ একদম হেভি হার্ট টাচিং হয়। আমি আমি একটা কিছু বানাচ্ছি, তোমাদের টাচই হচ্ছে বলে দেখে খারাপ কমেন্ট করছো, কিন্তু ব্যাপারটা তো দেখছো, ব্যাপারটা তো দেখছো, তারপর গিয়ে খারাপ কমেন্ট করছো। খারাপ লাগবে দেখবে না, নিশ্চয়ই কোনো একটা জায়গায় কানেক্ট তো হচ্ছে, তাই দেখে খারাপ কমেন্ট করে যাচ্ছ, তাতে কোনো যায় আসে না, কিন্তু কোনো জায়গায় কানেক্ট তো হচ্ছে, তাহলে সেটা তোমরাও কিছু করো যাতে আমরাও একদম টাচি হয়ে কমেন্ট টমেন্ট করতে পারি। একটা মানুষকে খারাপ বলা খুব সহজ, হ্যাঁ ঠিক কথাই, খারাপ খারাপ তো খারাপ, কি করা যাবে? যাদের আমায় খারাপ লাগবে দেখবে না, আমি তো প্রথম থেকেই বলেছি দেখবে না, কেমন?